akash bhora surjo tara, biswa bhora pran, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান akash bhora। সামনেই রবীন্দ্র জয়ন্তী আসছে, 8th মে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমরা যারা গান করি প্রত্যেকেই প্রায় একটা rabindrasangeet গেয়ে থাকি কোনো অনুষ্ঠানে, কোনো প্রোগ্রামে, স্কুলে বা কোনো সোশ্যাল মিডিয়ায়। তো আমি চাইব যে যারা একদম শিখছেন, ছোট থেকে বড় যে কেউ অবশ্যই গানটা তুলুন। আমি নোটেশন বলে দিচ্ছি, কিবোর্ড দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হারমোনিয়াম কিবোর্ড একই। এই মুহূর্তে কিবোর্ডের কর্ডস প্লে করার দরকার নেই, জাস্ট নোটেশনগুলো বাজালেই হবে। নমস্কার, আমি সহেলি, আমার মিউজিক চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজকের rabindrasangeet akash bhora surjo tara। শুরু করার আগে একটা কথা বলবো, হারমোনিয়ামের নোটেশন আমি অনেক দিয়েছি, আজকে দিচ্ছি কিবোর্ডের নোটেশন। যারা অনেকে আছেন যারা কিবোর্ড বাজান তাদের ক্ষেত্রে সুবিধা হবে। হারমোনিয়াম কিবোর্ড একই, হারমোনিয়ামে 3টে অক্টেভ থাকে, আর কিবোর্ডে ছোট কিবোর্ডে যদি মিনি কিবোর্ড হয় 4টে, আর একটু যদি বড় কিবোর্ড হয় 5টা 6টা, এরকম করে অক্টেভ থাকে। নোট একই, বি ফ্ল্যাটে বাজাবো সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এই নোটেই বাজাবো সেম। যারা বি ফ্ল্যাটে বাজান ঠিক আছে, যারা অন্য স্কেলে বাজান আমি নোটগুলো বলে বলে দিচ্ছি, ওনারা C, C sharp, D, D sharp, বিশেষ করে মেল ভয়েস যাদের তার একটু উঁচুতে গান, ফিমেল ভয়েসের জন্য বি ফ্ল্যাট ঠিক আছে, তারা উঁচুতে গাইতে পারেন। আরেকটা কথা বলে নিই, গানটি আছে দাদরা তালে, অর্থাৎ 3 3 ছন্দে, 1 2 3 1 2 3, ধা দি না না তি না, ধা ধি না না তি না, এই ছন্দেই চলবে। অর্থাৎ akash bhora, সূর্য তারা, এইভাবে চলবে। আমি তবলা প্লে করে হারমোনিয়ামের সাথে বা কিবোর্ডের সাথে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে হয় ভিডিওটি পজ করে করে নোটেশন তুলতে পারেন। আমি প্রথমে একটু একটু করে নোটেশন বলে দেব, তারপর তবলা প্লে করে দেখিয়ে দেব। এখন তবলা অ্যাপ সবার কাছে অ্যাভেলেবেল অ্যান্ড্রয়েড ফোনের জন্য, তো তবলা অ্যাপটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তালের সাথে করা অবশ্যই প্রয়োজন, বেতালে তো আর গান হয় না, তালের সাথে প্র্যাকটিস করাটাও খুব জরুরি। শুরু করছি। akash bhora surjo তারা, মানে সা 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 সা, 12 বার সা সা সা, 12 বার হবে। সা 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 সা, মানে akash bhora হলো সূর্য তারা, সা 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 নি রে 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 রে, সূর্য তারা বিশ্ব। এটা এরকম হবে বিশ্ব, এটাকে মিড় বলা হয়। রে থেকে মায়ে যখন আমরা এইভাবে টান একটা নিই, ঢেউয়ের মতো একটা যাই, সেটাকে বলে বিশ্ব মিড়, ঠিক আছে। রে মা বিশ্ব ভরা প্রাণ প্রাণ পামা, বিশ্ব মামা গা পামা, বিশ্ব ভরা প্রাণ। তাহা তাহা রে মা তাহারি মাছ খা মা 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 মা, তাহারি মাছ খানে মা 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 গা গা পা মা খানে আমি পেয়েছি, আমি মা মা গা আমি পেয়েছি পেয়েছি, রে রে পা মা পা তীব্র মা আমি পে পে পা মা পা শুদ্ধ মা, আমি পেয়েছি মোর তীব্র মা, ছি মোর স্থান ধানি স্থান বিস্ময়ে ধাসারে বিস্ময়ে তাই জাগে তাই তাই গা মা পা ধা পা মা গা মা রে জাগে আমার রে রে পা মা পা তীব্র মা পা জাগে আমার গান akash bhora গান মা পা ধানি আকাশ ধাপা সা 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 সা। এবার তবলার সাথে করব প্রথম থেকে। ধা ধি না না তি না ধা ধি না না তি না, সোম থেকে শুরু। akash bhora surjo তারা বিশ্ব ভরা প্রাণ তাহারি মাঝ খানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান akash bhora। নেক্সট আসছি অন্তরাতে। অসীম কালের পা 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 মাথা ধা যে হিল্লোলে যে হিল্লো, তাহলে ধা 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 পানি যে হিল্লোলে জোয়ার ভাটায় নি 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 ধা সা ভুবন দোলে নি সা নি ধা নি সা নি ধা নি ধা পা। নাড়িতে মোর রক্ত ধারায়, গা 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 নাড়িতে মোর গা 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 রে সা, রক্ত সা নি রে সা ধা সা নি ধা রায়, পারে লেগেছে তার টান, রে গা রে গা মা গা পা। আবার মিড়, গা থেকে পায়ে মিড়ে যাবে, গা পা বিস্ময়ে, সেম বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান akash bhora। এবার তবলার সাথে দেখব। ধা ধি না না তি না, অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নাড়িতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান akash bhora। Next যাব সঞ্চারীতে। ঘাসে ঘাসে পা ফেলেছি, তাহলে সামা ঘাসে ঘাসে পা ফেলেছি, বনের, এটা দেখিনি, সামা মা সা সামা মা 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 ঘাসে ঘাসে পা ফেলেছি, মা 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 গা পা মা, বনের পথে যেতে, বনের মা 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 পথে গা গা পা মা পা যেতে, ফুলের গন্ধে চমক লেগে ফুলের গন্ধে ধানি সানি রে সা, ফুলের গন্ধে চমক লেগে সানি সা ধাপা উঠেছে মন মেতে। এই যে উঠেছে মন মেতে, খুব সুন্দর এই জায়গাটা। উঠেছে মন মেতে, সা সা নি সা ধা পা মা ধা পা মা, উঠেছে মন মেতে। ছড়িয়ে আছে আনন্দেরই দান, সা মা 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 মা, ছড়িয়ে আছে আনন্দেরই মা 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 গা পা, আনন্দেরই মা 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 গা গা পা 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 পা, আনন্দেরই দান। বিস্ময়ে তাই জাগে। এই জায়গাটা কেমন? সারে তাই গা যা গা মা যা আ আ আধা আ গে মা গা মা গা রে। তাহলে বিস্ময়ে তাই জাগে, জাগে আমার রে রে পা মা পা তীব্র মা পা গান ধানি গান, জাগে আমার গান। কান পেতেছি গান, কান ধাপা পেতেছি নিনিসা চোখ মেলেছি নিধা ধা নি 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 সা সা সা, চোখ মেলেছি ধরার বুকে সা সা নি ধা নি ধা সা, ধরার বুকে প্রাণ ঢেলেছি, প্রাণ নি ঢেলে নিশানি ঢেলেছি ধাপা। জানার মাঝে গাগারে সা অজানা রে, অজানা রে সা সা নি সা নি সা ধা নি পা রে অজানা রে করেছি সন্ধান রে গা রে গা মা গা পা। তারপর আবার ফিরে আসছি বিস্ময়ে। তাহলে এতটা আমি একটু তবলার সাথে দেখিয়ে দিই।
ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দের দান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। কান পেতেছি, চোখ মেলেছি, ধরার বুকে প্রাণ ঢেলেছি, জানার মাঝে অজানা রে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান akash bhora।
তো এই ছিল আমার গানের tutorial akash bhora surjo tara। খুব সুন্দর একটা rabindrasangeet, পুরো tutorial থাকলো। আরেকটা কথা শেষে বলবো, যারা অন্যান্য ইনস্ট্রুমেন্ট বাজাও বা বাজান, তারাও যেমন ভায়োলিন, গিটার, তারাও এই নোটগুলো তুলে বাজাতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু হলেও একটু উপকারে আসে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপাতত এতটাই।